সকালবেলা কি রান্না করছো?
রান্না আজকে অনেক দেরি হয়ে গেছে, তো এখন রান্না কিছুই হয়নি। এই যেখানে মাছের ঝোল হচ্ছে, আর এখানে মুড়ি খাওয়ার জন্য হলো রান্না, টিফিন খাওয়ার জন্য।
টিফিন খাওয়ার জন্য কি হলো ওটা?
এটা এই যে
কি?
চানা মশলা করলাম, চানা মশলা মুড়ির সাথে খাবে, আর মিঠির জন্য রুটি করব।
আর এখানে বাটা মাছ নাকি?
আর বাটা মাছ দিয়ে পেঁপে আলু ডাঁটা দিয়ে ঝোল। এখনও অনেক রান্না বাকি আছে। এই যে এদিকে সবজি কাটা আছে, টমেটো কাটা আছে, এদিকে সবজি আর টমেটো কাটা আছে, এগুলো হবে। এখন টিফিন খেয়ে নেওয়ার পর বাকি রান্নাগুলো হবে।
সবজি বলতে লাউ নাকি এটা?
লাউ লাউ, হ্যাঁ। এই সকালবেলা মা সবজি কাটলো, আজকে তো ময়না দিয়ে আসেনি, ওই জন্য রান্না অত তাড়াহুড়ো নেই যে এই টাইমের মধ্যে রান্না করে বাসন নামিয়ে দিতে হবে, ঘর মুছবে, ঘর ছাড়তে হবে, ওরকম কোনো ব্যাপার নেই, তাই আস্তে ধীরে রান্না হচ্ছে। চলো টিফিনটা খেয়ে নাও।
দিয়ে দাও।
আর মিঠির আটা মাখা আছে, রুটি এখনো হয়নি, করবো। এটা নামিয়ে নিই।
হুম।
চানা মশলা।
মাছের ঝোলও তো হয়ে এসছে।
মাছের ঝোল হয়েছে। মাছের ঝোলটা আজকে একটু ওই হলুদ হলুদ হচ্ছে না, কালার আসেনি। মশলা কষানোর সময় একটু লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা আসে, কিন্তু আমার ঠান্ডা লেগেছে তো তখন লঙ্কার গুঁড়ো দিলে যদি আবার ছাদ ওঠে হাঁচি হয়, ওই জন্য দিইনি, ওই জন্য কালারটা এরকম এসছে।
হুম।
আর এটা তো দিইনি, এটা পরে দিয়েছিলাম একটুখানি জল দেওয়ার আগে আগে।
কালার না এলে অসুবিধা নেই, খেতে তো ভালো হয়।
হ্যাঁ, অনেকদিন পর বাটা মাছের ঝোলটা হচ্ছে, হলো আর কি।
হ্যাঁ।
চলো টিফিন দিয়ে দেবো। মিঠি আবার একটু আগে এই চা খেলো, আমিও সকালে চা খেয়েছি, ঠান্ডা লেগেছে তো চা খাবো। এই রান্নাঘরের বাইরে রেখে দিই।
হুম।
এই যে মা এখানে শসা পেঁয়াজ কেটে দিয়েছে টিফিনের জন্য। চলো এটা তোমাদের দিয়ে দিই, তারপর বাকি রান্নাগুলো হবে।
ঠিক আছে, তাহলে মুড়ি দিয়ে দাও এবার। ব্রেকফাস্টে মুড়ি আছে আর আমাদের চানা আছে।
হ্যাঁ, মিঠির জন্য রুটি করবো, এখনো হয়নি, আটা মাখা আছে, করছি। তোমাদের আগে দিয়ে দিই, তারপর মিঠিটা বানাচ্ছি। এটা ভাইকে দিচ্ছি। ভাই মুড়িটা দেখে নেবে?
হুম।
মা তোমারটা বেড়ে দিই।
নে, এক বাটি, এক বাটি দিবি, আর বেশি দিবি।
আচ্ছা আমি মিঠির রুটি করবো, ওখান থেকে একটু রুটি খেয়ে নেবো।
কে? ও, মিঠি সকালে রুটি খাবে?
হুম, তোমার দিয়ে একটা।
হুম, ঠিক আছে।
আর ওই যে শসা পেঁয়াজ তো কাটা আছে, মাছের ঝোল আছে, দেবো তোমাকে?
দাও, এটা অল্প একটু দেবে।
ভাইয়ের জন্য এখানে পটল ভাজা, মাছ ভাজা আছে,
বেশ।
বাটা মাছ ভাজা,
হুম।
লাল লঙ্কা দিয়েছি একটা, গোটা ফেলে দিলাম।
হুম, ঠিক আছে। কাঁচা লঙ্কা।
হ্যাঁ মানে লাল, তুমি এনেছিলে বোধহয় লাস্ট না?
হুম। হুম, ছোটোগুলো তো।
লাল লঙ্কাগুলো। হ্যাঁ হ্যাঁ ছোটোগুলো। লঙ্কা তো আমাদের একটু কমই লাগে।
কম মানে খুবই কম লাগে।
তোমরা খেতে বসো, তারপর মিঠিকে দেবো।
ঠিক আছে।
কালকে বৃষ্টি হলো, আবার দেখো যা গরম সে তাই গরম পড়ে গেল না বলো?
এখন তো এরকমই হবে। না সেরকম নয়, আজকে একটু সকালটা তো ফ্যান না চালিয়ে থাকা যাচ্ছে।
না সকালবেলা ছিল, এখন আবার তো আবার গরম লাগছে বলো।
হ্যাঁ, একই একই।
হ্যাঁ একই গরম, সকালবেলা ঠান্ডা ছিল, তাহলে এখন আবার সেই একই আগের মতন।
এত বৃষ্টি হলো।
আমাদের না ওখানে রুমা দিয়েও বলছে গিয়ে ঠান্ডা লেগেছে, মানে ওরও ঠান্ডা লেগেছে। দিয়ে যে ওখান থেকে যে গেছিলো, যে ওই যে বউ দুটো তুলসী নাকি বলছে, দিয়ে ওরা নাকি বলেছে কাকিমা এরকম ঠান্ডা জলে এ করছো, আমাদের তো অভ্যাস আছে, তোমাদের তো অভ্যাস নেই, দেখবে ঠান্ডা লাগে যাবে।
ও, হ্যাঁ,
ঠিক ওরও ঠান্ডা লেগেছে।
বৌদি ঠান্ডা লেগেছে?
হ্যাঁ ওরও একটু মানে গলা ব্যথা।
ওই কুয়োর জলটা আচ্ছা স্নান করেই হয়েছে,
হ্যাঁ আমিও ধুয়েছি তো মুখ খুব ঠান্ডা জলে জলে।
ওই জন্যই হয়েছে।
হ্যাঁ না কুয়োর জল
ওই পাম্পের জলে।
কুয়োর জলে
তুলে ভালো লাগছিল জল তুলতে, বেশ কি সুন্দর, মানে দড়ি টেনে টেনে ঈশা খুব জল তুলেছে, ঈশা আমি রুমাদি পল্লবী সবাই তুলেছে, খুব ভালো লাগছিল।
ও, হুম।
আর সেরকম ঠান্ডা একদম জল মুখে, মানে গরম তো, গরমে মুখে জল নিতে খুব ভালো লাগছিল। আর রোদে রোদে এসে ধরো তো হ্যাঁ বেশ মজা হলো সবাই মিলে কদিন।
ঠান্ডা জল একদম।
তো চলুন বন্ধুরা এখন টিফিনটা করে নিই, তারপর আবার অনেক রান্না এখন বাকি আছে, অনেক কাজও আছে, রবিবার আজকে।
হচ্ছে এখন
এই যে মিঠির জন্য রুটিটা করছি, এই যে দুটো হলো আর দুটো করছি। এই হ্যাঁ আর মিঠি দুটো খাবে, আমি দুটো খাবো, ছোটো ছোটো করে দুটো করে করছি।
মিঠি চানা দিয়ে রুটি খাবে নাকি?
আর এইভাবে না রুটি আমি সব রুটি ভালো ফোলাতে পারি না, এইভাবে রুটি করলে একটা কাপড় দিয়ে চেপে চেপে করলে বেশ ফোলে, কিন্তু হাতে আবার মানে সেই গরম ভাব লাগে। আবার এক একদিন ফুলবে কি সুন্দর, প্রথমেরটা কি সুন্দর ফুললো। এইভাবে তো করতাম না, না আগে তো গ্যাসের উপরে ছাঁকনি দিয়ে মানে সেঁকতাম, তো এখন আর ওইভাবে গ্যাসে রুটি সেঁকি না। আবার পরোটা খাবে নাকি বলবে দেখো, রুটি দেবো তো।
না না, রুটি দাও। সব দিন পরোটা খায় নাকি? মাঝে মাঝে রুটি খাওয়া তো ভালো।
আচ্ছা আজকে তুমি আসো, আজকে আর কিছু বলবে না তো, তুমি যদি বলো যে রুটি খায় তাহলে আর কিছু বলবে না।
না, রুটি খাবে, রুটি দেবে মাঝে মাঝে।
আমার কাছে বলে না, কিন্তু বলে ভেজে নিই বা পরোটা করে দাও, তখন আর বলতে পারি না, খাওয়ার জিনিস তো। তো এটা করে নিই, দিয়ে ওকে দিয়ে দিই, তোমাদের খাওয়া গেল?
হুম, খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, এবার এই চাটনিটা বসিয়ে দেবো, টমেটো এই রুটিটা হয়ে গেলে পরে চাটনিটা বসিয়ে দেবো।
হুম। লাউয়ের তরকারি কখন হবে?
লাউ পোস্ত হবে,
হ্যাঁ।
চাটনিটা এই গরম কড়াই বসিয়ে দিই, পোস্তটা এই কড়াই করতে হবে, এই কড়াই হবে না পোস্ত। এই যে বন্ধুরা, এখন আমিও টিফিন খেয়ে নিচ্ছি, রুটি আর সকালে এই যে ছোলা বাদাম, এগুলো সকালে খাওয়া হয়, কিশমিশ এগুলো সকালে খাইনি, সকালে চা খেয়েছিলাম, তো এখন একবারে খেয়ে নিচ্ছি। মিঠিরও খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, আমার খিদে পাইনি, সকালে চা খেয়েছিলাম, একটু দেরি করে খাচ্ছি। এই যে চানা আছে।
কাজ হয়ে গেল তোমার?
হ্যাঁ, কাজ কমপ্লিট, রান্নাঘর মোছা, বাসন ধোয়া, আজকে তো ময়না দিয়ে আসেনি। তো চলো এবার তরমুজ কাটি, একটু তরমুজ খাও নাকি?
কেটে দাও তরমুজ।
ঠান্ডা ঠান্ডা তরমুজ, আমার ঠান্ডা লেগেছে তাও খাবো।
হ্যাঁ, তরমুজ খেতে বেশ ভালোই লাগে।
হ্যাঁ, আম তরমুজ, একটু আম উঠবে।
হ্যাঁ
মিঠি সেদিন আম খাবো বলছিল, তো আনা হলো না। এখন থেকে আম আনলে আবার কি বলো তো, যখন এখন তো খুব একটা ভালো আম নয়, আবার এখন থেকে যদি খেতে শুরু করে, যখন সেই ভালো মিষ্টি আম উঠবে তখন আর খাবে না,
হ্যাঁ,
নাকি আর দুদিন পর আনবে
ঠিক, দুদিন পরেই না আনবো,
আম। হ্যাঁ, কারণ এখন থেকে যদি খাই না, তাহলে সে যখন ভালো আমগুলো উঠবে তখন ব্যাস, আর বেশি দিন তো খাবে না, কোনো জিনিস বেশি দিন খাবে না।
তখন আর খাবে না। না,
চলো কাটি দেখি তরমুজটা কেমন।
চলো কাটা।
এই দেখো দারুণ লাল, কালকেরটা লাল ছিল না, আজকেরটা দারুণ লাল।
আজকে একদম পুরো লাল। হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা তরমুজ। কতটা কাটবো?
কাটো, খেতে হবে এখন। এখন অনেকটা করেই খেতে হবে।
তাহলে পুরোটা কেটে দিই?
হুম
মিঠি একটু খেতে বলবে তো আজকে, ভালো তরমুজ।
হুম
আজকে বন্ধুরা বাইরে থেকে একটু আওয়াজ আসছে, তো একটু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন।
হুম।
এই যে ছোটো তরমুজ হলেও বেশ লাল না?
ভালো লাল আছে।
মিঠির জন্য ও তো খোসা শুদ্ধ খাবে না, মানে ওকে যে খোসা ছাড়িয়ে দিলে হবে না মিঠিকে।
আচ্ছা,
আবার বলবে একটু যদি মোটা করে কেটে দিই তো বলবে এত এত বড় কেন দিলে, আমারটা এত বড় কেন দিলে, এটা খাবো না ওটা খাবো। এই এক পিস দিলাম। হ্যাঁ,
ঠিক আছে, দাও।
মুসাম্বি আছে, বললাম যে কেটে দিই, বলছে এখন খাবো না পরে খাবো।
পরে না এটা খেয়ে নেয়, তারপর খেয়ে নেবে ওটা।
তা দেখে বলবে তো খেয়ে নিতে। তরমুজের শরবত বানিয়ে দিলে, যে তরমুজের যে জুস বানিয়ে দেবো খাবে, সেটাও খাবে না, তরমুজ খেতে চাইবে না। কেন বলো?
ফলের মধ্যে তরমুজ আর সবজির মধ্যে পটল।
খাও দেখো, মিষ্টি কিনে দেখো।
ও তাই
দারুণ মিষ্টি। হুম। আখে আমরা যেটা মিষ্টি আখ হতো আমরা বলতাম চিনি চম্পা।
কোনটা মিষ্টি আখ?
মিষ্টি আখকে মামার বাড়ি গিয়ে যখন
চিনি চম্পা
দেখি সামনে।
দেখো সত্যি করে ওইটাই নাম।
খেতাম তখন বলতাম চিনি চম্পা। হ্যাঁ। হুম, চিনি চম্পা।
আমাদের গাছে আখগুলো খুব মিষ্টি, কিন্তু কেটে খাওয়ার সময় তো সময় হচ্ছে না, তাই না বলো?
হুম।
কেটে খেতে হবে, আজকে তো হলো না,
আজকে হলো না, পরের দিন কেটে নিতে হবে।
ছুটির দিন ছাড়া তো হবে না। হ্যাঁ, আখের রসও বানিয়ে নেওয়া হবে, হয় আর কি। গত বছর বানিয়েছিলাম আমাদের জমির আখ আমি কেটেছিলাম, কেটে আখের রস বানিয়েছিলাম, ভিডিও করেছিলাম।
হুম।
সে কাটতে তো পারছি না আখগুলো, কোনো রকম কাটলাম জীবনে প্রথমবার আর কি।
হুম হুম। সলিড লাল আছে আজকে, যেমন লাল সেরকম মিষ্টি।
হুম, কালকেরটা যতটা সাদা ছিল আজকেরটা ততটাই লাল।
দারুণ, দারুণ আছে তরমুজ।
কালকে ঠকে গেছিল বলো, কালকেরটা লাল ছিল না, এই জন্য মিষ্টি। আর কি করবো, আর কাটবো? এটা কেটে দেবো?
হুম, আমার খেতে তো ভালোই লাগে।
তাহলে কেটে দিই মা, তাহলে পুরোটা কেটে দিয়েছি।
হুম, দে না।
তাহলে এটা আর খোসা ছাড়াতে পারছি না, না ছাড়িয়ে দেবো?
না না, ছাড়াতে হবে না, ছাড়াতে হবে না খোসা। আমারটা খোসা ছাড়াচ্ছ কেন?
এই মাকে আর ভাইকে খোসা ছাড়িয়ে দিলাম, আর তুমি আর আমি এগুলো এমনি করে বাকিটা কেটে দিচ্ছি, তুমি আর আমি এটাতে নিয়ে নেবো।
হুম, ঠিক আছে।
ভালো মিষ্টি তরমুজগুলো।
দারুণ মিষ্টি, যেমন লাল সেরকম মিষ্টি।
দেখো মিঠির জন্য এটা কাটলাম, নিল না, সেই ছোটো থেকে একটা টুকরো নিল, এটা নাকি মোটা, বড় নেবে না, এই ছোটো বড় একটা নিল। খাও।
হুম, খাচ্ছি।
তো চলুন বন্ধুরা, তরমুজ খেতে খেতে ভিডিওটা শেষ করি, আবার পরে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।